রাস্তায় এতদিন ধরে শিক্ষকেরা নিজেদের জায়গা বাদ দিয়ে রাস্তায় এক একটা আন্দোলন করে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেখেছি বিভিন্ন দাবি দাওয়ায় এই শিক্ষকেরাই বারবার এই রাস্তায় এসে তাদের ন্যায্য দাবির জন্য আন্দোলন করতে হয়। এই দেশে আমাদের সব থেকে সম্মানীয় অবস্থানে থাকার কথা শিক্ষকদের, কারণ একটি জাতির একটি জাতির মেরুদণ্ড হিসাবে শিক্ষকেরা সব থেকে বড় ভূমিকা পালন করে একটি জাতি গঠনের জন্য। সেই সম্মানীয় শিক্ষকদেরকেই এই ন্যূনতম অধিকার, বাসস্থানের অধিকার আদায়ের জন্য বারবার বাসস্থানের ভাতা বাড়ানোর জন্য, মেডিকেল সেবা বাড়ানোর জন্য রাস্তায় এসে আন্দোলন করতে হয়, অবস্থান কর্মসূচি করতে হয়। অথচ দেখা যায় বিভিন্ন দুর্নীতির এতদিন ধরে যে চলে আসছে তার এখন পর্যন্ত কোনো বিচার অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই। শিক্ষা ব্যবস্থার কোনো সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই। কিন্তু দেখা যায় শিক্ষকদের সহ শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ন্যায্য দাবিতে বারবার এই আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়। আমরা এর আগের বারও দেখেছি শাহবাগ সহ এই প্রেস ক্লাবের বিভিন্ন জায়গায় শিক্ষকেরা আসে বিভিন্ন হেনস্থার শিকার হইতে হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং শিক্ষকদের বিভিন্ন ন্যায্য দাবিতে আমরা অবস্থান কর্মসূচিতে এক একশো পার্সেন্ট একত্রতা প্রকাশ করছি এবং আমরা জাতীয় নাগরিক পার্টি ncp দেশের সকল মানুষের ন্যায্য দাবির ক্ষেত্রে পাশে থাকবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা ন্যায্য দাবি এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সাথে একসাথে থেকে একসাথে লড়াই করে যাব যতক্ষণ না পর্যন্ত আপনাদের দাবি আদায় হবে।